যমুনা ফিউচার পার্ক থেকে শপিং করে কোথায় গিয়েছিলাম সেটা শেয়ার করব আজকে আপনাদের সাথে।
আজকে আপনাদের সাথে আমাদের মাগুরার ভাষায় একটা ব্লগ শেয়ার করব। আমি মাগুরার ভাষা যদিও অনেক সুন্দর করে বলতে পারি না, তারপরে যতটুকু পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যমুনা ফিউচার পার্ক থেকে শপিং করে চলে গেছিলাম হচ্ছে আমার আব্বুর কাছে। তো এই জায়গা দেখেন কি সুন্দর সুন্দর লাইট, তারপরে এই যে মোম স্ট্যান্ড। তো এই মোম স্ট্যান্ডটা এত ভালো লাগলো যে তারপরে যে এই মোম স্ট্যান্ডটা কিনে নিলাম। কিনে বরের পিছন পিছন ধরলাম আটা। বর তো সামনের দিকে এমন জোরে আটতেছে, আমি তো তার পিছন পিছন শুধু দৌড়াইতেই আছি, তারে তো ধরতেই পারতেছিলাম না। তা আব্বুর কাছে যাবো যেহেতু, তো ভাবলাম যে আব্বুর জন্য কিছু নিয়ে যাই। তো এখান থেকে দোকান থেকে কিছু কিনে আব্বুর কাছে চলে আসলাম। আর আমার আব্বু তো আমাদের দেখে এত বেশি খুশি হয়ে গেছে, সে কি দিবে কি খাইতে দিবে সেটা নিয়ে অস্থির হয়ে গেছিলো। তো এই জায়গায় আব্বু হচ্ছে ফল, কলা, কেক এগুলো সব খাতে দিল। তো এগুলো খাইয়ে একটু সামনের দিকে হাঁটাহাঁটি করতেছিলাম, আর সামনের দিকে এসে দেখি কি একটা ছাগল দাঁড়ায় রয়েছে। তা আমার ছেলে আবার ছাগল খুবই ভয় পায়, তাই এদিকে ওদিকে হাঁটাহাঁটি করতেছিলাম। তা আমার আব্বু আবার আমার ছেলের হাতে টাকা ধরাই দিল। তা বললাম যে দেওয়ার দরকার নেই, কিন্তু আমার আব্বু শুনতেছিল না। পরে ওই জায়গা মেলাক্ষণ থাইকে পরে হচ্ছে আমরা চলে আসতেছিলাম। আব্বুর কাছ থেকে যখন চলে আসতেছিলাম, আব্বু আবার আমাকে আগায় দিতে আসলো। তা যদিও আমাদের কেনাকাটা শেষ হয়নি, তা ভাবলাম যে কেনাকাটা আজকে একবারে শেষ করিয়েই যাই। ঢুকলাম হলো জুতোর দোকানে। তা জুতো দেখতেছিলাম, মেলা রকমের জুতো ছিল, তা কোনটা নেবো তা বুঝতেছিলাম না। তাই একটা একটা করে পরে দেখতেছিলাম, কিনি আর না কিনি সবগুলো পরে তো নি। মেলাগুলো জুতোই পরলাম, দেখলাম যে কোনটা ভালো লাগে। পরতে তো আর টাকা লাগতেছে না, কিনা তো লাগতেছে না, কিনবানে তো একটা, কিন্তু পরেছি 10টা। এদিকে অনেক দেখাদেখি করার পর আমি একটা জুতো নিলাম। তা জুতো নেওয়ার পর এদিকে দেখলাম আমার ছেলেরাও হাতে নিয়ে একটা করে দেখতেছে। দুই ছেলে দেখেন করতেছে কি, এদিকে একজন কয় আমার এটা কিনে দাও, ও আর একটা কয় আমার এটা কিনে দাও। আর আমার বর তো বলতেছে এটা দেখো ওইটা দেখো, একটা নিয়ে আসতেছে তো আর একটা নিয়ে আসতে করছে কি এটা ভালো লাগতেছে। আমার কাছে একটা ভালো লাগতেছে, আমার বরের কাছে একটা ভালো লাগতেছে। তা শেষ পর্যন্ত ভাবলাম বরের চয়েসেই নিই, তা বর যেটা দিল সেটাই নিলাম। জুতো নিয়ে আমার বড় একটা নিল আর আমি একটা নিলাম। নিয়ে যে কাউন্টারে চলে আসছি টাকা দিতে। তা আমার বরে যে টাকা দিয়ে দিল, আর আমার ছেলের হাতে আমি ধরাই দিলাম ব্যাগগুলো। আমার ছেলে যেখান বড় হয়ে গেছে এই জন্য ব্যাগগুলো সব ওর দিয়েই টানাই। আসলে সাওয়াল পাওয়াল বড় হলি দেখেন কি শান্তি, ব্যাগগুলো কিন্তু আমার একবারে টানা লাগতেছে না, সব এই যে সাওয়ালের হাতে ডরাই দিছি। তো এদিকে আমার সাওয়াল দেখেন কি করতেছে, আর একটা লোকের সাথে মনে হচ্ছে হ্যান্ডশেক করতেছে। তারপরে আমরা বাড়ি চলে আইছি, আইসে এই যে দেখতেছিলাম যে কি কি আজকে কিনলাম। তো মেলা কিছু আজকে কিনেছি, তা সেগুলো আর দেখাচ্ছি না। তা আমি নিজেই দেখতেছিলাম যে সবগুলো ব্যাগ আবার আনিছি না, কারণ তা আমার ছেলের হাতে দিছি, দেখা গেলো আবার রাস্তায় ফেলাইতে চলে আসবি না। আসার সময় যে এই যে ক্যান্ডেল স্ট্যান্ডটা কিনেছিলাম, তো ওইটা আমার মেলা ভালো লাগছিল, এই জন্য হলো সাথে করে নিয়েই আইছি। তা আমার আপনাদের কাছে কেমন লাগিছে এটা একটু কোয়েন, আমার তো অনেক ভালো লাগিছে। আমি এর ভিতরে এখনও ক্যান্ডেল দিইনি, কারণ আমার বাসায় এখনও কোনো ক্যান্ডেল নেই। আসার সময় আমার ছেলেকে জন্য কয়টা গেঞ্জি আর কয়টা প্যান্ট কিনে নিয়ে আইছিলাম, তা সেগুলোই দেখতেছিলাম যে ওগুলো হবে নাকি না। তা বড় ছেলের জন্য নিয়ে আইছিলাম, তো দেখলাম যে হবে না। ভিডিওটি কেমন লাগিছে আপনারা জানায়েন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন সবাই।